বাড়িতে নেই মা, তাই বাবার সাথে অটোরিকশায় চড়েই পুরো শহর ঘুরে বেড়ায় ছোট্ট নুহা। বাবার কাঁধে ভর করেই যেন জীবনযুদ্ধে টিকে থাকার চেষ্টা করছে চার বছর বয়সী ছোট্ট এই শিশুটি।
বাচ্চাটার পরিস্থিতি খুব খারাপ, কারণ আমরা দেখছি সবসময় ভালো ভালোর মধ্যে যেভাবে চলে যাবো হঠাৎ করে, এখন সব সময় তো সবারই কষ্ট হয়। এখন এই যে বাচ্চারা রাইখা যাইতে পারে না কোনো জায়গায়, গাড়ি চালাইলে সাথে করে নেওয়া লাগে, কারো কাছে রাইখা যেতে পারে না, এটাই তো কষ্ট। উনি যে চলে যাইবো, চলে যাবার এটা বলতে পারতা যে হ্যাঁ আমি চলে যাবো, কিন্তু এভাবে হঠাৎ করে বাচ্চাটা রাইখাই যে চলে গেল, সবারই কষ্ট লাগতেছে, সবারই খারাপ লাগতেছে।
ভোলা সদর উপজেলার ভেলুমিয়ার ব্যাংকের হাট এলাকার বাসিন্দা আলামিন পেশায় একজন রিকশা চালক। মাসখানেক আগে হাসি উল্লাসে মেতে থাকত যে ঘর, আলামিনের সে ঘরে এখন শুধুই নিঃসঙ্গতা। রিকশা চালিয়ে যা আয় হতো তা দিয়েই স্ত্রী সন্তানকে নিয়ে চলছিল তার অভাবের সংসার। কিন্তু হঠাৎ তার স্ত্রী কুলসুম অন্যত্র চলে গেলে সুখের সংসারে যেন নেমে আসে মেঘের ঘনঘটা। মাথায় আকাশ ভেঙে পড়ার পরিক্রম হয় রিকশাচালক আলামিনের।
ধারে কাছে ধারে কাছে গাড়ি চালাইলে বাচ্চা ঘরে রাখিয়া যায়, তালা মাইরা ঘরে রাখিয়া যায়। এই বাচ্চা লিয়া তারপরে যদি দূরে কাছে যাই বাচ্চা গাড়ির লগে লইয়া যাই। এখন আমার বাচ্চা লিয়া গাড়ি যে বাবা বাচ্চা লিয়া গাড়ি গুড়ি চালাইতে আমার খুবই কষ্ট, খুবই কষ্ট হয়। কোনো বেলা খাই, কোনো বেলা রাইতে ফটলে ভাত পাই না, খাইতারি না।
রিকশাচালক আলামিন জানান, ছয় বছর আগে পরিবারের সম্মতিতেই তিনি বিয়ে করেছিলেন কুলসুমকে। নিজের যৎসামান্য আয় দিয়ে স্ত্রী সন্তানের ভরণ পোষণ চালিয়েছেন তিনি। কিন্তু সম্প্রতি তার স্ত্রী বাপের বাড়িতে যাওয়ার কথা বলে অন্যত্র চলে গেলে বিপাকে পড়েন তিনি। রিকশা নিয়ে বের হলে কখনো মেয়েকে খালি ঘরে রেখে, আবার কখনো বা ছোট্ট মেয়েটিকে নিজের সাথে নিয়েই বের হতে হয় আলামিনকে।
আমি আমি আজকে বিয়ে করছি এগারো বছর। এগারো বছর বিয়ে করার পরে ওই পাঁচ বছর সংসার করছে। করার পরে এক ছেলের সাথে সম্পর্ক করিয়া যায়, বিশ দিন আসিল গাজীপুর কোনো কোনা বাড়ি। সেখান থেকে মনে করেন যে ওর বাপ মা আমার আইনা যে বাবা তুমি তোমার হাতে ধরি ভাইও ধরি, তুমি এটা কেউ জানাইও না, মেম্বার চেয়ারম্যান কেউ জানাইও না, এটা মানুষের অন্য ব্যাপার, তুমি সংসার করো। পরে দ্বিতীয়বার যদি ভুল করে এটার প্রতিবাদ আমি করুম। এখন স্যার আমি সংসার করতে আসি, এখন ছয় বছর পরে এখন এই যে বাচ্চা কাচ্চা নিছি, এই বাচ্চার বয়স হলো সাড়ে চার বছর। এই বাচ্চা হালাই রাখিয়া ঈদের পরে যায়, রোজার ঈদের পরে যায়, জামা কাপড় যত যা আছে জামা কাপড় জিনিসপত্র টাকা পয়সা সব এই বাচ্চা ফালাই রাখিয়া চলে গেছে।
স্থানীয় এলাকাবাসী ও প্রতিবেশীরা জানান, ছোট্ট নুহাকে নিয়ে বেশ কষ্টে জীবনযাপন করছে তার বাবা আলামিন।
সারাদিন রিকশা চালিয়ে সংসারের কাজ করা বেশ কষ্টের হয়ে পড়ে তার জন্য। আলামিন দেরিতে বাড়ি ফিরলে প্রায়শই চুলোয় জ্বলে না আগুন। খেয়ে না খেয়েই দিন কাটাতে হয় আলামিনের ছোট্ট মেয়েটিকে। এমত অবস্থায় ছোট্ট মেয়েটির কথা বিবেচনা করে হলেও আলামিনের স্ত্রীকে ফিরিয়ে আনার কথা জানান প্রতিবেশীরা।
বাবার অনেক কষ্ট হইতেছে, এই যে সারাদিন গাড়িতে রাখে, কারোর কাছে থাকতে চায় না, সবসময় বাবার কাছে থাকতে চায়, এটাই তার অনেক কষ্ট লাগতেছে।